আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকরা, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হইলাম। সেটা হলো হাতের পায়ের আঙ্গুলের চিপে ঘা হলে তাহা ভালো হইবার মহা ঔষধ। তো খাস করে হাতে পায়ের আঙ্গুলে ওইগুলা জায়গার মানুষের গা হয় যেগুলা জায়গায় বান পানি হয় বেশি, ওই পানির ভিতরে থাকা চলাফেরা বেশি বেশি করার জন্যে হাতে পায়ের আঙ্গুলে চিপে গা হয়ে যায়। তে এরকমই গা হওয়ার জন্যে বিভিন্ন ধরনের মলম ব্যবহার করা হয়, সেটাই কাজ হয়ে যায়। কিন্তু যদি কোনো সময় এরকম ধরেন বাড়িতে পানি আসছে, এখন যাওয়া পারছেন না, মেডিসিন আনতে পারছেন না, সেই অবস্থায় যদি চান তাহলে আপনি নিজে বাড়িতেই নিজে ওষুধ তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেই কীভাবে তৈরি করবেন। তো বলা হয়েছে হাতে পায়ের আঙ্গুলে চিপে গা হলে তাহা ভালো হইবার মহা ঔষধ। শামুকের মুখের মধ্যে যে চাটকির মতো থাকে তাহা রৌদ্র শুকাইয়া ভালো মতো আগুনে পুড়িয়া ছালি তৈরি করিবে। খাঁটি সরিষার তেলের মধ্যে ছালি মিশ্রিত করিয়া ঘায়ের মধ্যে লাগাইলে 2-3 দিনে আল্লাহর রহমতে হাতে পায়ের আঙ্গুলে চিপে ঘা ভালো হয়। চাটকির মতো অর্থাৎ শামুক যেগুলো বড় বড় শামুক যেগুলো থাকে সেগুলো শামুকের উপরে একটা ডাকনার মতন থাকে, সেই ডাকনাটাকে বলা হয়েছে চাটকির মতো। তো সেই ডাকনাটাই কি করা লাগবো, রৌদ্রে শুকার লাগবো, ভালো মতো শুকায়া সেটাকে পুড়িয়া ছাই করতে লাগবো। তারপরে খাঁটি সরিষার সাথে তেলের মধ্যে ছালির মধ্যে মেকি তেলের মধ্যে ছালি মিশ্রিত করিয়া ঘায়ের মধ্যে লাগাইলে 2-3 দিনে ইনশাল্লাহ ভালো হবে। তো এটা একদম শর্টকাট নিয়মে নিজের বাড়িতে ওষুধ তৈরি করার জন্য একটা সহজ উপায়। তা আশা করি এটা সবারই কাজে আসবে। যে জায়গাতে বান পানি হয় বা এমনিও পানির ভিতরে কাজ করে যাদের এই ধরনের ঘা হয়ে গেছে তাদের জন্য বহুত উপকার হবো বলে আমি আশা করি। তা আজকের বারে এখানেই। এরপরেও যদি কোনো ধরনের আপনার প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন, ইনশাল্লাহ সেটাকে আমি ভিডিও আকারে উত্তর দেওয়ার চেষ্টা করব।